গ্রীষ্মের আকাশে দীর্ঘ এক মাস তাপপ্রবাহের পর মেঘের আনাগোনা। বহুল প্রতীক্ষিত বৃষ্টির দেখাও পেয়েছে নগরবাসী। তবে এই মেঘ বৃষ্টির খেলা এবং থেমে থেমে হওয়া বৃষ্টিই দিচ্ছে ডেঙ্গুর অশনি সংকেত। এপ্রিলে তীব্র তাপপ্রবাহ দেশের গেল পঁচাত্তর বছরের তাপমাত্রার রেকর্ড ভেঙেছে। যুক্তরাষ্ট্রের মেডিকেল এন্টোমোলজিক্যাল জার্নালের এক গবেষণা অনুযায়ী দেশে গেল দুই দশকে বৃষ্টিপাতের হার কমলেও বর্ষার আগে পরে বৃষ্টির পরিমাণ বেড়েছে। গবেষকরা বলছেন, তাপমাত্রা বৃদ্ধির পর এমন থেমে থেমে বৃষ্টি এডিসের প্রজননের হার বাড়ায় দ্বিগুণ হারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের চেয়ারম্যান জানান, এলনিনো প্রভাব কেটে এখন দেশে লা নিনা প্রভাব চলছে। ফলে বৃষ্টির কারণে তাপমাত্রা কমলেও বাড়বে মশার প্রজনন।
সাধারণত সামারে এবং বর্ষাকালে যেটা আমরা এই টাইমে প্রচুর পরিমাণে আমরা ডেঙ্গুর প্রকোপটা দেখে থাকি। পানি জমে থাকে যেটা বললাম, তাপমাত্রার একটা সম্পর্ক আছে। তো আমাদের ন্যাচারালি এখন হয়তো তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা আছে, এটা একটু বৃষ্টি হলে এটা কমে আসবে। কমে যাওয়া অবস্থায় মশা ব্রিডিং বিশেষ করে বেশি হবে।
দুই হাজার তেইশ সালে ডেঙ্গুতে মৃত্যুর হার দুই যুগের সব রেকর্ড ভেঙে দিলেও চলতি বছর এপ্রিল পর্যন্ত মৃত্যু হয়েছে সাতাশ জনের।
যে থেকে আনা হয়েছে সেটা তো কার্যকরী, সেটা হয়তো আপনার সিঙ্গাপুর থেকে আনা হয় না, চীন থেকে আনা হয়েছে, সব বাতিল হয়ে গেল।
জনস্বাস্থ্যবিদরা বলছেন, City Corporation এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সমন্বয়হীনতায় ডেঙ্গু আক্রান্তের হার নিয়ন্ত্রণ সম্ভব হচ্ছে না।
ডেঙ্গু রোগীর সংখ্যা হয়তো চট করে কমাতে পারবো না, যেটা আমরা পারি এই মুহূর্তে আমাদের মৃত্যুটা কমিয়ে আনতে পারি নাটকীয়ভাবে, সেটা হচ্ছে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা যদি বিকেন্দ্রীকরণ করি, ডেঙ্গু রোগীর পরীক্ষা করার যে সরকারি হার, সেটা যদি বিশেষ করে শহরাঞ্চলে পাড়ায় পাড়ায় না হলেও প্রত্যেকটা ওয়ার্ডে যদি সেই ব্যবস্থা করতে পারে, বা ভ্রাম্যমাণ কেন্দ্রও থাকতে পারে যেভাবে কোভিডের সময় হতে পারে, সেটা করলে অন্তত মানুষ যদি জানে তার ডেঙ্গু হয়েছে সে সাবধানে থাকবে।
পূর্বাভাস অনুযায়ী মে মাসে সারা দেশেই বৃষ্টির পূর্বাভাস আছে। বৃষ্টির পরে তাই দুই সিটি কর্পোরেশনের ডেঙ্গু উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় বেড়েছে মশার উপদ্রব। এলাকাবাসীর অভিযোগ, প্রতি বছর বর্ষা মৌসুমে মশা বাড়লেও নেওয়া হয় না কার্যকরী পদক্ষেপ।
গরমে কম ছিল, মাঝখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আবার বাড়ছে।
আমরা রাত্রে হাঁটাচলা করি, দাঁড়ায় এক জায়গায় থাকতে পারি না।
মশার জন্য পোলাপাইন থাকতে পারতাছে না, মশা এই যে পাওয়াত পাওয়া কামড়ায় ফুলা লেতাছে।
ধুমা দেয় একটু দিলে পরে ওই পাঁচ মিনিট, এরপরে আবারও যেই মশা সেই মশাই।
এই মশা ওষুধ দিতে দেয় না, দিতে দিতে দেখি না, মধ্যে মাসে একবারে ক্যাশেন্ডেল মিশে আনে না কি ক্যাশেন্ডেলের গন্ধ কয় বেশি।
বর্ষা মৌসুম নিয়ে দুই সিটি কর্পোরেশনের প্রস্তুতি সম্পর্কে জানতে চাইলে তাদের পাওয়া গেল সেই গতানুগতিক উত্তর।
নর্মাল যে অ্যাক্টিভিটিস, আমাদের অ্যাডাল্টিসাইডিং, লার্ভিসাইডিং যে কার্যক্রম আছে সেটাকে আমরা পরিচালনা করছি। এটা এখন দুই বেলায় আমরা প্রয়োগ করছি ওষুধ।
আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কোন কোন এলাকা ডেঙ্গু প্রবণ সেটা আমাদের নলেজে আছে। সেই সব এলাকায় জনগণকে সচেতন করা, ওয়ার্ড পর্যায়ে অ্যাডভোকেসি সভা করা, উঠান বৈঠক করা, বিভিন্ন মাধ্যমে লিফলেট বিতরণের মাধ্যমে, মাইকিংয়ের মাধ্যমে জনগণকে আমরা সচেতন করেছি।
এদিকে প্রতি বছরই মশা নিধনে দুই সিটি কর্পোরেশনের বাজেট বাড়ে পাল্লা দিয়ে, কিন্তু ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু রেকর্ড ছাড়িয়ে যায়। এবার চলতি মৌসুমে শুধু মশা মারার জন্য দেড়শো কোটি টাকা বরাদ্দ পেয়েছে ঢাকার দুই সিটি। আর এত পরিমাণ বরাদ্দ পেয়েও ডেঙ্গু নিয়ন্ত্রণে সিটি কর্পোরেশনের কার্যকর উদ্যোগ নিয়ে সন্তুষ্ট নন নগরবাসী। স্বাস্থ্যমন্ত্রী বললেন, সবার সহযোগিতা ও সচেতনতা প্রয়োজন, না হলে ডেঙ্গু নিয়ন্ত্রণ কঠিন হবে। তবে এবার ডেঙ্গু পরিস্থিতি নিবিড়ভাবে মনিটরিং করবে মন্ত্রণালয়।
কোনো দুর্ঘটনা না আসে, যদি আসে ডেঙ্গিতে, উপরওয়ালা মাফ করুক, না আসুক, তাহলে আমরা সাধারণ যে সমস্ত রোগীর পরে করলে অপারেশন করা যায়, পরে করলে চিকিৎসা করা যায়, সে সমস্ত রুগীকে ভর্তি না করে হাসপাতালটাকে খালি রাখার চেষ্টা করব, যাতে রুগীরা তাড়াতাড়ি ভর্তির জায়গা পায়।
সাধারণত মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গু মৌসুম ধরা হলেও এখন সারা বছরই দেশে ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে মানুষ। কেবল বর্ষা মৌসুম আসলেই এডিস দমনে তৎপরতা দেখায় City Corporation. এদিকে বর্তমানে সারা বছরই ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে মানুষ। বিশেষজ্ঞরা মশা দমনে দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা বললেও উদাসীন কর্তৃপক্ষ। নামকাওয়াস্তে অল্প স্বল্প কাজও করেন তারা। এডিস দমনে এবং দেশকে ডেঙ্গুমুক্ত করতে তাই কঠোরতার বিকল্প নেই। মেহেরিন অ্যানি, এখন ঢাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।